রবি রবি আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আসিফ ভাই আসসালামু আলাইকুম আপনার উপর শান্তি বসুক বলেন তাহলে হ্যাঁ বলেন ভাই আপনি অনেক ভিডিও দেখতেছি আপনি খুব সূক্ষ্ম ভাবে আমাদের সমাজে একরকম অশান্তি সৃষ্টি করে দিতেছেন ভাই কিভাবে অশান্তি সৃষ্টি করলাম এই যে আমাদের নবির নামে উল্টা পাল্টা বলেন এত মানবতার কথা বলেন আবার তার মানে তো হচ্ছে মোহাম্মদ যখন মানে প্রথম ধর্ম প্রচার শুরু করছিল মোহাম্মদ তো তার অঞ্চলের যে দাদার যে ধর্ম ছিল মোহাম্মদের সেই ধর্মের সমালোচনা শুরু করছিল সেই ধর্মের কটুক্তি করেছিল সেই ধর্মের নিন্দা জানিয়েছিল তাহলে তো মোহাম্মদও একই অপরাধে অপরাধী নাকি আপনার একটু মানে জ্ঞানের ঘাটতি আছে মোহাম্মদ আগে শান্ত প্রিয় ভাবে তাওহিদের দিকে ডাকছিল লা যখন তাকে আরে আহ্বানটাকে তো শুনলো না শুনলো না যখন তাকে মারতে যাচ্ছিল তখন সে সমালোচনা করছে রবি আপনি ভুল জানেন আপনি তো মানে ইসলাম সম্পর্কে আপনার বিন্দু মাত্র কোনো জ্ঞান নাই আপনি বিন্দু মাত্র জীবনে কোনোদিন ইসলামের কোনো কিছু পড়েন নাই আপনার কোন ধারণা নাই যে মানে কি হয়েছে না হয়েছে আপনি কিছুই জানেন না ভাই জানি একদম আপনাকে মিউট করে রাখি কারণ আমি সব যে কয়টা কথা বলি প্রত্যেকটা কথা আমি রেফারেন্স সহকারে বলি এবং একদম বই খুলে খুলে দেখায় দেখায় বলি আপনি আমি আপনার মতো মানে মানে মুমিন মুমিন্না যে না বুজা না শূন্য মানে ইসলাম বিশ্বাস করি আমি মুসলমান মুসলমান আমি মুসলমান আমি আপনার মতো না আপনার মতো হাগাও না আমি যেই কয়টা কথা বলি প্রত্যেকটা এভিডেন্স আমরা স্ক্রিনে প্রতিদিন আমরা শত শতবার দেখাই শত শতবার দেখাই মানে স্ক্রিনে আমরা এই জিনিসগুলা দেখাইতে দেখাইতে আমরা আমি মোটামুটি ক্লান্তই হয়ে গেছি যে এতবার দেখাইছি আমি জিনিসগুলা ঠিক আছে যেটা আমি যেটা বললাম সেটা তাহলে আমরা একটু চেক করে দেখি নবী মোহাম্মদ এই যে আমরা দেখি প্রথমে সিরাতে ইবনে হিসাম যে গ্রন্থটা আছে অত্যন্ত বিখ্যাত মানে মানে মোহাম্মদের যে সবচেয়ে প্রাচীন সিরাদ গ্রন্থটা সেই সিরাদ গ্রন্থটার একটা হচ্ছে সবচেয়ে এটা এটি সবচেয়ে প্রাচীন সিরাত ইবনে হিসাম যেটা পাওয়া যায় এই সিরাদ গ্রন্থের আহ একষট্টি এবং বাষট্টি নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে সেটা এখন আমরা একটু পড়বো এই গ্রন্থটার নাম হইতেছে সিরাত ইবনি হিসাম হজরত মোহাম্মদ সালাল্লা আলাই জীবনী গ্রন্থ আকরাম ফারুক পৃষ্ঠা নম্বর এটার অনুবাদ করছে আকরাম ফারুক এটা লেখা লেখকের নাম ইবনে হিসাম তার বই থেকে আমরা এখন একটু পড়বো রবি আপনাকে আমি একটু বলবো যে আপনি এখান থেকে লাল কালিতে যে আবারও মানে কথার মাঝখানে কথা বলে যাচ্ছে সবাই মূর্তি পূজা করে করে আরে আরে রবি আরে সোনাহাগা রবি ভাই ওরে সোনাহাগা রবি ভাই আপনাকে মিউট করে রাখছে আপনি তো বারবার বারবার করে যাচ্ছেন আপনার বারবার করে লাভ নেই তো আপনাকে আমি বলেছি যে এখানে লাল কালিতে যে অংশটুকু আছে সিরাত ইবনে হিসাম থেকে সেটা একটু পড়ে শোনাবেন আমাদেরকে যদি পড়তে পারেন আমার মনে হয় না আপনি বাংলা পড়তে টড়তে পারেন বলে মনে হচ্ছে না কথাবার্তার স্টাইল ছুই না তারপরে দেখি মনে মাদ্রাসা মাদ্রাসা থেকে চিপাসাপা থেকে আইছেন গ্রাম থেকে মানে মফস্বল গ্রাম থেকে আইসেন তারপরে দেখি যে আপনি পারেন কিনা রবি আপনাকে আমি যে কথা বলেছি আপনি কি শুনতে পেয়েছেন রবি আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন হ্যালো হ্যাঁ রবি আপনাকে আমি বের করে দিয়েছিলাম মিউটও করে রাখছিলাম এখন আপনাকে আমি বলতেছি যে এই সিরাতে ইবনে হিশাম থেকে লাল কালিতে দাগানো অংশটুকো আমাদেরকে জোরে জোরে পড়ে শুনান हेलो রবি এই যে লাল কালিতে আছে লাল কালিতে যে অংশটুকো আছে সেইটুকো আমাদেরকে পড়ে করে গবেধি বানাইছে নাগা আরে সোনা হাগা আরে বলদার বাচ্চা বলদা এই যে যেটা বাইর করছি রে বলদা এটা পয়রা সোনা রে বেটা খানকির বেটা আমারে জয়েন কর খানকির বেটা খানকির বেটা দেখছো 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 চিটার দেখছো অবস্থা আমি আসি না দেখছেন অবস্থা এর কথা হ্যালো হ্যালো বলদা আমারে বাইর কইরা দিয়া তুমি গাইলাইতেছো আবার কইছো উত্তর দিতে কেমন হইব আচ্ছা আপনি ভিডিওটা অন করেন তো রবি আপনি ভিডিওটা অন করেন ভিডিওটা আপনি আমাক বের করে দিয়ে আপনি উত্তর চাইতেছেন আবার বলদা কইতেছেন হ্যালো হ্যালো করতেছেন হবে কোন সব দর্শকরা তো শুনতাছে আপনি আপনি যা বলতাছেন শুনতে শুনতে আপনি আপনি তো ব্যাকস্টেজে নাই আপনি তো ফ্রন্ট দিয়ে আছেন আপনি বলছেন আমি বাংলা পড়তে পারি না শুনেন আমি কি কি পারি আমি তন্ত্রমন্ত্র পারি আমি আদ্যদিক পারি আমি মনোক্রন্দ প্রকি আবার মিউট করে রাখলাম মিউট করে রাখছে আর আপনার কথা শুনতে পাবে না তন্ত্রমন্ত্র আপনি পরে কইরেন আমার তন্ত্রমন্ত্র কইরা আমার পাচার যে একটা বাল আছে সেই বালটা আপনি ফালায়েন আপনার আল্লাহ আপনার নবী দুইটারে পাঠায়ন তন্ত্রমন্ত্র কইরা আমার পাচার একটা বাল যেন তারা আপনার আল্লাহ এবং আপনার নবী দুইজনে মিলা যেন আমার একটা পাশার বাল তুইলা আমার দেখায় যে হ আমরা আল্লাহ নবী দুই ভাই আমরা আসিম উদ্দিনের পাশার বাল তুলতে পারছি এটা আপনি দেখায় আমার পরে তুল যদি আপনার আল্লাহ এবং আপনার নবীর যদি সেই ক্ষমতা থাকে আমার একটা পাশার বাল যেন তুইলা দেখায় আপনাকে আমি যেটা বলেছি সেটা হচ্ছে এই মুমিন মনে মানে মাথা মাথা একেবারে খারাপ এই মনে বুঝেও না আমি এই বেকুবরে কি বলতেছি বুঝেও না রবি আপনাকে আমি বলেছি যে এইখানে যে বইতে যে জিনিসটা লেখা আছে সেটা পড়া শুনান পড়েন হ্যালো হ্যালো আমি একবার ঢাকায় দেখলাম সর্বধর্ম প্রার্থনা সভা আহ ধর্ম বলে একসাথে এই বিষয়ে ডক্টর আবু বকুর জাকারিয়ার যে বক্তব্যটা এই বক্তব্যটা এখানে ইম্পর্টেন্ট এই এই যে বেচুনাহাগা চুনা হাগা মুমিন কে আমি বের করে দিছি এটা মানে এটার মাথায় কিছু নাই এরা বুঝবে না এটা বারবার বলতেছি পড়তে কিন্তু বেড়ায় মানে কথা বুঝে না মাথা ঢুকে না কথা আচ্ছা আমরা এই আবু বকর জাকারিয়ার বক্তব্যটা একটু শুনে নেই এই বিষয়ে কি বলেছে প্রার্থনা করে দেখি কি করে দেখলাম একজন উঠাইলো একজন এদিকে রাখলো একজন এদিকে বসলো একজন এমনি বসা রইলো কি সর্বধর্ম কেমনে হলো একসাথে হয়েছে একসাথে বসে তো একসাথে হয় নাই এর অর্থ হচ্ছে হওয়া সম্ভব না হওয়া সম্ভব না যদি সেটা সম্ভব হইতো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কাফেরদের সেই সেই তাদের যে যে তারা যে প্রস্তাব দিয়েছিল প্রস্তাব মেনে নিতেন তারা কি প্রস্তাব দিয়েছিল জানেন তোমাকে সুন্দরী নারী চাইলে বিয়ে দিয়ে দেব সব রাজা চাইলে রাজা বানিয়ে দেব বলছেন কিনা বলছে কিনা কি চাও তা তবে আমাদের এদের বিরুদ্ধে কিছু বলিও না রসুল কি ছিলেন নাকি চুপছিলেন নাকি আকিদার বিষয়ে কোনো ছাড় হতে পারে না আকিদার বিষয়ে কোনো ছাড় হতে পারে না এই জন্য শিখতে হবে জানতে হবে যে কাজটি আমার নবী মোহাম্মদ রসুল্লাহাম যেখানে কোনো ছাড় দেননি যেখানে আবু বকর ছাড় দেননি কষ্ট করেছেন হিজরত করেছেন জেহাদ করেছেন যুদ্ধ করেছেন সারা দুনিয়াতে ইসলামকে উড্ডিন করেছেন সেখানে আমরা সব কিছু তাল গোল পাকিয়ে ফেললে কি হবে বলেন আচ্ছা আপনারা শুনলেন যে ইসলামে সর্বধর্ম মিলেমিশে থাকা মানে সব ধর্ম যার যার ধর্ম শেষে পালন করা মিলেমিশে থাকা অন্য ধর্মের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা এইগুলা ইসলামে একেবারেই মানে কোন কনসেপ্টই নেই এগুলো একেবারেই হারাম কাজ হম এই জিনিসটাই বললেন এবং পরে আপনারা এই লেখাটা পরে দেখতে পারেন এই লেখাটার ভিতরে অসংখ্য রেফারেন্স আছে ধর্ম অবমাননা সাম্প্রদায়িকতা এবং মূর্তি ভাঙার সুন্নত এই লেখাটার ভিতরে যে জিনিসগুলো আছে যে নবী মোহাম্মদ নিজে ধর্ম অবমাননা করত অন্য ধর্মের অবমাননা করত এবং ইব্রাহিম সেও গিয়ে মূর্তি ভেঙে গিয়ে কাফেরদের মূর্তি টুর্তি ভেঙে দিয়ে ভেঙে ফেলতো সে আপনারা যদি এই ভিডিও দেখেন এখানে আলবিদা বা নিহায় থেকে একদম বিস্তারিতভাবে বর্ণনা করা আছে কিভাবে মানে ইব্রাহিম কাফেরদের যে পূজনীয় দেব দেবী তাদের মূর্তিগুলাকে ভাঙিয়ে ফেলতো এবং মানে বাটপারিও করতো সেই কুঠারটা আবার বড় মূর্তির গলায় ঝুলাই রেখে আসতো এবং বলতো যে এটা তো আমি করিনি এটা তো উবাড়া করছে এই যে বড় মূর্তিটা করছে বড় দেবতাটাই করছে আপনারা দেখেন এখানে কি বলতেছে আহ হুজুরে কি বলতেছে ছবি মূর্তি গড়তে আসেনি ছবি মূর্তি ভাঙতে এসেছি আমি মুসলিম চির রণবীর মরণ করি না ভাই মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান আমার জেল যতটুকু সেল ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু জেলের দাম দিনা পাঁচ পয়সা সেলের দাম দিনা পাঁচ পয়সা শুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিলে আমার উভয় লাভ আমি মুসলিম চিরর নবীর মরণকে করি না ভাই মূর্তি ভাঙতে এসেছি মূর্তি ঘটতে আসেনি কাপুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ তোমার লজ্জা থাকা দরকার ছিল মূর্তি ভাঙতে এসেছি লক্ষ্মী বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চির করে দেব আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে তার ছেলে যদি না পারে যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন লাঠি বেড়ে সব ছবি মূর্তিকে বুড়িয়ে দেওয়া হবে রাস্তায় কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না সেদিন আর বেশি দূরে নাই কাপড় লিখা পড়া শিখেছো কেন তুমি তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও নতুন ভাবে শিক্ষা অর্জন করো অন্য কোন প্রতিষ্ঠানে ভর্তি হও যেখানে মূর্তি ভাঙতে শিখবে আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন তুমি জানো না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন এটা তুমি জানো না আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢোকলেন ঢোকে বললেন জাল হাক এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইল্লিল বাতিল নিশ্চয় মিথ্যে কানা জারুকা চিরদিন মিথ্যে এই বলে মাঠি মেরে সব বাপের ছবি মূর্তি গুলো ভেঙে ফেলে দিলেন বাপের মানে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তার পিতার মূর্তি ভেঙে দিলেন পিতার মানে ইব্রাহিম আলাই মূর্তি ইসমাইলের মূর্তি ইসহাকের মূর্তি ছিল কাবা ঘরে যখন তিনি কাবা ঘরে ঢুকলেন আর আমাদের নবীর পিতা হচ্ছেন ইব্রাহিম আলাই সালাম আমাদের নবীর পিতা হচ্ছেন আদম আলাই সালাম আচ্ছা আপনারা শুনলেন যে এইখানে কিন্তু খুবই পরিষ্কারভাবে বলে দিল যে এবং আরো অনেকগুলা ভিডিও আছে এখানে এই লেখাটা আপনারা পরে দেখতে পারেন ঠিক আছে আমরা পরের জনের কাছে চলে যাই আহ মানে একেবারে চুনা হাগা মুমিন হইলে তো কথা বলা আসলে মুশকিল হয়ে যায়